হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম একদম একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা কথা হবে প্রিন্স নিয়ে। প্রিন্স সিনেমার একটা এক্সক্লুসিভ আপডেট তোমাদের জানিয়ে দিই। প্রচুর পোস্ট হচ্ছে যে আগামীকাল প্রিন্সের টিম নাকি Sri Lanka য় যাবে এবং আরও নানান যে আপডেটসগুলো উঠে আসছে এগুলো আমার চোখের সামনে সকাল থেকে পড়ছে। এবার বিকেল পর্যন্ত আমি ওয়েট করছিলাম, কারণ আমার কাছে অফিসিয়াল আপডেট আসার কথাই ছিল, তো সেই কারণে আমি ওয়েট করছিলাম। তো আমার কাছে এক্স্যাক্টলি একটু আগে যে ইনফরমেশন এসছে বন্ধুরা, গতকালকে প্রিন্স টিম তো অলরেডি প্রিন্স টিমের ম্যাক্সিমাম পার্সন তারা Sri Lanka য় পৌঁছে গেছেন এবং তারও বেশ কদিন আগে প্রিন্স টিমের আরও একটা ছোট টিম তারা চলে গেছিল এবং সেখানে অলরেডি রেকি করে জায়গা কমপ্লিট করা হয়ে গেছে, কোথায় কোথায় কি হবে না হবে। এবং গতকালকের টিম পৌঁছে গিয়েই এত ফাস্ট কাজ করেছে যে 70 কি 75% আমি বলতে পারি যে তাদের যে প্রি প্রোডাকশনের কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং সেটা Sri Lanka য়। ভাবো যে টিমটা কাজ করছে সেটা কতটা ফাস্ট, কারণ একটা গোটা সিনেমা একটা অন্য দেশে, এই হিউজ পোর্শনটা শ্যুট হওয়ার কথা ছিল কিন্তু ইন্ডিয়াতে, তো সেইখান থেকে সেই জিনিসটার পুরো প্ল্যান ক্যান্সেল হয়ে একটা অন্য দেশে Sri Lanka য়, সেখানে আবার গিয়ে নানান রকমের কাজ, আমি এখনও ডিটেল বলবো না যে কি কি কাজ, সেই পারমিশন আসেনি। তো সেই কাজ কমপ্লিট হয়ে যাওয়ার মানে প্রায় করে ফেলেছে তারা, 75 থেকে 70% তারা করে ফেলেছে। এবং এইবার যে খবরটা দেবো সেটা মোস্ট এক্সক্লুসিভ, সেটা হচ্ছে আজকে সন্ধেবেলা নাগাদ আমাদের প্রিন্সের প্রডিউসার্স যারা আছেন, মানে যিনি আছেন এবং তার যে টিম, তারা এবার যাচ্ছেন হচ্ছে Sri Lanka য়। আজকে সন্ধেবেলাতেই তারা Sri Lanka য় পৌঁছবেন এবং দ্রুত গতিতে কাজ চলছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট দুর্দান্ত কাজ করছে। এবং আগামী আর এক্সট্রা কথা না বলে আমার মনে হয় এই পর্যন্তই বলা ভালো। আগামী ভিডিওগুলোতে Poushali I hope so perfect update দিতে পারবে। আমি এই পর্যন্তই যতটুকুনি শুনেছি সেটাই আমার মনে হলো তোমাদের সঙ্গে ডেলিভার করা উচিত। আর মেগাস্টার কবে জয়েন করছেন, এক্স্যাক্টলি কবে জয়েন করছেন বা মেগাস্টারের ফার্স্ট লুক সেই অর্থে কবে আসছে, এইসব বিষয় নিয়ে আগামী ভিডিওগুলোতে নিশ্চয়ই কথা হবে, পৌষালী করবে। কারণ আমার মুখ থেকে এসব খবর শোনার চেয়েও আমি জানি সাকিবিয়ান ভাই বোনেরা পৌষালীকে খুব পছন্দ করে। তো ওই কারণে বাবা যার থেকে শুনতে পছন্দ করো তার বলাটাই ভালো নাকি?
তো এই হলো বিষয়। আমি যতটুকুনি মনে হলো, কারণ আমাকে প্রচুর ভাই বোনেরা তারা কমেন্টস করছে, অন্যান্য ভিডিওর তলায় এসেও কমেন্টস করছে ইউটিউবে যে দাদা প্রিন্সের আরেকটু কিছু আপডেট দাও, কারণ আমরা যতটুকুনি পারছি দেখো প্রত্যেক দিন চেষ্টা করছি কিছু না কিছু নতুন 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 আপডেটস তোমাদের সামনে তুলে ধরার। তো আজকের সবচেয়ে বড় ব্রেকিং এখনও পর্যন্ত যেটা, সেটা হচ্ছে প্রডিউসার আজকে উনি কিন্তু Sri Lanka-র দিকে রওনা দিলেন, মানে পৌঁছে গেছেন, হয়তো পৌঁছে গেছেন এখন অলরেডি, বা আর নয় পৌঁছবেন। তো এইটুকুনি যা আপডেট পেলাম সেটাই তোমাদের জানানোর চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো পৌষালীর মতো করে কথা বলতে পারি না, আমার নিজের যেটা মনে হয় আমি সেটা বলি। আর all the best to the entire team of Prince. আমি ড্যাম শিওর, আমি আবারও রিপিট করছি, প্রিন্সের যা প্ল্যানিং প্রোগ্রামিং, তাতে করে প্রিন্স একটা কিছু করতে আসছে, প্রিন্স একটা কিছু করতে আসছে। যদি তারা তাদের এই পুরো যে ভয়ঙ্কর প্ল্যানটা তারা করেও বসেছে, সেই প্ল্যানটার 50% যদি দিয়ে দিতে পারে, একটা আগুন লেভেল ব্যাপার ঘটতে চলেছে। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। টাটা।